সবাই Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনেকে নিয়ে আমরা আজকে চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। কুরবানি উপযোগী কিছু বড় বড় বেশ বড় বড় কিছু গরুর দরদাম আজকে আমরা দেখাবো। আমাদের সাথে আজকে আফতার ভাই আছে কুষ্টিয়ার, দাম দর সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
আল্লাহ পাক ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা যে যে অবস্থায় আছি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু আনছেন, গরুগুলার একটু দাম যদি আমাদের দর্শকদের একটু জানাইতেন। ধরেন এইটার থেকে শুরু করি, বিসমিল্লাহ করি।
জি,
এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটির দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, ঠিক আছে।
জি,
মোটামুটি ফাইনাল কত হলে এটা দিবেন?
এটি বান্ন হলে বেচা যায়।
এক লাখ বাউন্ন হলে দেওয়া যায়।
জি না, এটি করস, সবগুলাই করস।
ক্রস তো না? ক্রস। আচ্ছা, মাংস কিরকম হইতে পারে ভাই?
মাংস এটি পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ হবে না?
জি,
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর কালো কালার গরুটা, একবারে ফিট, খুব সুন্দর। আচ্ছা পরে এটার কাছে একটু যাই ভাই।
হুম,
এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটির দাম চাচ্ছি
হুম,
বাহাত্তর হাজার, সত্তর হাজার হলে বেচা যায়।
এক লাখ বাহাত্তর হাজার দাম চাচ্ছেন, এক লাখ সত্তর হাজার হলে বিক্রি হবে, তাই তো?
জি জি,
আরেকটু কিছু করা যায় না ভাই? দামটা
এটা কমালে আমার লাভ হয় না।
কমাইলে লাভ হয় না?
না,
এটার মাংস কিরকম হইতে পারে?
এটা পাঁচ পন দশের পাঁচ কেজি বেশি হতে পারে।
পাঁচ মণ দশের একটু বেশি হইলে হইতে পারে, তবে এটা পাঁচ মণ দশের একটু বেশি হবে।
জি জি,
গরু মাশাল্লাহ খুব ভরাট, এবং আমরা স্বাভাবিক বাংলা ভাষায় যেটা বলি ছেও, গরুর ছেও বড় মাশাল্লাহ, গরুর ছেও বড় মানে গরু লম্বা, খুব সুন্দর গরু।
আচ্ছা, সব হ্যাঁ, লম্বা গরু। জি,
আচ্ছা ঠিক আছে, এটা জানলাম। এই কালো একবারে কুচকুচে কালো যেটা আছে
এই দুটা একই দাম, এই দুটা একই দাম, এটা এটা একই দাম।
ভাই, এটা তো একটু ছোট দেখা যায় ওইটার থেকে।
ছোট হলে পরে এটা আবার সামনে টামনা ভালো তো, ওজন ওজনে ঠিক আছে।
ও এটা সামনে ভালো। তারপরে দামটা একটু বলেন আপনার মুখে।
এটা ধরি নেন এক লাখ সত্তর, এক হাজার কম হলে বেচা যায়, উনসত্তর।
এক লাখ সত্তর, এক লাখ উনসত্তর হাজার। পঁয়ষট্টি করা যায় না?
না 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 না,
হ্যাঁ করা যায় না মোটেও না।
কি নাই বাষট্টি, তিন হাজার খরচ হয়, পঁয়ষট্টি পড়ছে, দুই তিন হাজার টাকা লাভ থাকছে।
দুই তিন হাজার টাকা তো লাভ থাকতে হবে, নাহলে এত বড় একটা গরু এত ইনভেস্টের ভিতরে কিভাবে? ঠিকই আছে আপনার কথাবার্তা। আচ্ছা তারপরে এই যে এইটা এইটা দেখি, এই অস্ট্রেলিয়ার যে ফিজিয়ান যেটা,
এটি তিয়াত্তর হাজার হলে বেচা যায়, এক লাখ তিয়াত্তর।
এক লাখ তিয়াত্তর হাজার না?
জি জি,
এক লাখ তিয়াত্তর হাজার টাকা গরু, মাশাল্লাহ গরু খুব সুন্দর। এটা তো ওই যে ফিজিয়ান যেটা বলে, অস্ট্রেলিয়ান ফিজিয়ান যেটা, খুব সুন্দর গরু মাশাল্লাহ।
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
গরু গরু কিন্তু বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন, গরু বেশ লম্বা, গরু বেশ লম্বা এবং বেশ উঁচু।
খুব লম্বা
এখানে যে ওই যে উঁচু করে রাখছে এই জন্য না, ওর পরেও গরু বেশ উঁচু আছে।
না, গরুই লম্বা গরু।
ভাই এটা ফিক্সড কত? একবার একবারে ফিক্সড যদি বলে দেন।
এটা তিয়াত্তর হাজার হলে বেচা যায়।
এক লাখ তিয়াত্তর হাজার ফাইনাল।
দাম চাচ্ছে সাতাত্তর আটাত্তর দাম চাচ্ছে।
সাতাত্তর আটাত্তর চাচ্ছেন, তিয়াত্তর হাজার হলে দেয়া যায়। এটা মাংস মনে হয় যে ওইটার মতো সাড়ে পাঁচ মণ ইনশাল্লাহ হয়ে যাবে।
সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, এটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি হওয়ার কথা। আচ্ছা, এইটা এইটা একটু দেখি ভাইয়া।
এটা বিক্রি করা যায় এক লাখ বিরাশি হলে
এক লাখ বিরাশি হাজার,
বিক্রি করা যায়। দাম চাচ্ছে এক লাখ সাতাশি।
এক লাখ সাতাশি বিরাশি হাজার হলে ধরেন এক লাখ আশি হাজারে তো দেওয়া যাবে,
আশি হাজারের বেচলে তো লাভ হয় না, মোটামুটি দেওয়া যায় আর কি।
দেয়া যাবে আর কি, মোটামুটি খরচ টরচ হয়তো বা উঠা যাবে, এইভাবে আসলে দেয়া যায়। ঠিক আছে, গরুটা আসলে এই গরুটাও খুব সুন্দর। গরুটা এইদিকে আসলে ভয়ই লাগে, গত পর্বে একটা লাথি খাইছি তো গরুর খুব কড়া।
না কিছু করবে না, কিছু করবে না।
এই এই জায়গাটা গরুর খুব সুন্দর। গরুর পিছনের থেকে বন্ধুরা একটা জিনিস দেখে, পিছনের থেকে সামনের যে এই অংশটা আছে এই ধরনের, এইটা খুবই চমৎকার।
সামনাটা ভালো।
আর এই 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 উপরের পাশটা বেশ, খুব বেশ পাশ আছে, সেই হিসাবে গরুটা আসলে আমরা যেটা বলি ভরাট গরু, ভরাট গরু বলেন বা ডাবল বডির গরু বলেন বা অন্তর ভরা গরু বলেন, যেটাই বলেন বলেন, কিন্তু গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ভাইয়ের সাথে আসলে কথা বললাম, ভাইয়ের গরুগুলো দেখলাম। ভাই এখন তো ঘটনা হইলো তথ্য প্রযুক্তির যুগ, মানুষ ফোনে যোগাযোগ করে অনেক সময় আসতে চায়, আপনাদের সাথে দেখা গেছে ভিডিও দেখে কেউ গরুটা পছন্দ করলো, কিনতে চায়, আপনার সাথে ফোনে যোগাযোগ করে আসতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
জি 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 নেন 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 zero one seven nine eight
জি বলে দেন। Zero one seven nine eight four five
four five two zero seven zero.
two zero seven zero.
জি,
ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিলাম, আপনারা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আপনারা এখানে আসতে হলে কি বলতে হবে? কাঠ ডোগা বলতে হবে।
এটা শামিনের বলে, শামিন, ফরিদ, ফরিদপুরের শামিন।
শামীম, শামীম ভাইয়ের ডোগা, ফরিদপুরের শামীম ভাই ডোগা বললে আমাদের ভাইয়ের কাছে নিয়ে আসবে। খুব সুন্দর সুন্দর বড় গরু আছে, ক্রস গরু আছে, দেশি গরু আছে, এগুলো আপনারা আসবেন দেখে শুনে বুঝে সুন্দর করে নেবেন। ভাই আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাদেরকে এই গরমের ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।